নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, গীতাটিকা vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ এখানটায় আমি চিচিঙ্গা নিয়েছি। তো চিচিঙ্গা আজকে ভাজা করছি। এর মধ্যে আমি একটু সর্ষের তেল নিয়েছি। তো তার মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন চিংড়ি দিয়ে চিচিঙ্গাটা আজকে ভাজা করছি। আর এদিকে দেখো kumro ফুলের বড়া, কত দিন মানে সেই মানে বাড়িতে থাকতে মা ভেজে দিত সেই বড়া খেতাম। তো শাশুড়ি মা তো তেমন করে না, আর এই 9-10 বছরে তেমন খাওয়া হয়নি, তাই ভাবলাম kumro ফুল যাচ্ছে সেদিন তো নিই। তো আজকে kumro ফুলের বড়া খুব খেতে ইচ্ছা করছে, তো সেটাই করব। আর এইদিকে দেখো রয়েছে চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে শাশুড়ি মা তৈরি করে রেখেছে বিন, গাজর, আলু, টমেটো দিয়ে মুসুরির ডাল। তো এখানে তৈরি করা হয়ে গেছে। আর এদিকে তৈরি করে রেখেছে পাবদা মাছের ঝাল। তো সেগুলো প্রত্যেকটা বাটিতে বাটিতে তুলে রেখে দিয়েছি, বেগুন দিয়ে সেটা ঝাল করা হয়েছে। আর সকালে ব্রেকফাস্টে রয়েছে রুটি। তো এই, আর আমি চিচিঙ্গাটা ভাজা করছি, আর একটু পরে ভাতটা করে নেব।
প্রান্তিকার অবস্থা, সকালে কিছু খায়নি, পড়ে ঠরে এসে এখন খাবে হচ্ছে ফানটা, কিছু খেয়ে তারপরে খেতে হয়। তো হয়ে গেছে, তো এইটা ভাজবো আর ভাতটা করবো, মোটামুটি হয়ে গেছে। তো পুচকু তো বারবার উঠে যাচ্ছে, এই জন্য মানে প্রত্যেকদিন ভ্লগটা করে হয়ে ওঠে না এই জন্য। তো চলো দেখতে থাকো ভ্লগটাকে, দেখি, চলো সাথে থাকো। হ্যালো বন্ধুরা, good মর্নিং অ্যান্ড শুভ সকাল। আর হয়ে গেছে মোটামুটি সব রান্নাবান্না, সব কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর পুচকুকে এখনই ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম, এখন বাজে 11:10 মতো। আর সকালে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না সব কমপ্লিট। তো এখন স্নান করাটা বাকি রয়েছে, পুচকুকে করাবো, আমরা নিজেরাও করব। তো এই মানে প্রত্যেক দিনে কী বলতো, প্রত্যেকদিন ছোটো বাচ্চা থাকলে না প্রত্যেকদিন vlog video দেওয়া সম্ভব হয়ে পড়ে না। কিন্তু বন্ধুরা তোমরা আমার পাশে থেকো, তোমরাও যতটা পারছি তোমাদের পাশে আমি অবশ্যই আছি, এইভাবেই পাশে থেকো আমার। আর প্রত্যেকদিন অল্প বিস্তর vlog video করার অবশ্যই চেষ্টা করছি, করব। তো মানে এতদিন এই কদিন ভালোই ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল, কিন্তু আবার এই দুদিন ধরে এত গরম পড়েছে, মানে বলার মতন আবার মানে কি অবস্থা, সেই আগের মতো গরম আবার ফিরে আসছে। যা অবস্থা চলছে এখন, যা গরম ঠান্ডা গরম ঠান্ডা, এই অবস্থায় bacchader রাখাই মানে খুব দুষ্কর হয়ে যাচ্ছে। হঠাৎ করে ঠান্ডা মানে বৃষ্টির জন্য আবার হঠাৎ করে গরম বিশাল, মানে এরকম মানে ওয়েদার যা অবস্থা চলছে এখন। তো আজকেও ভালোই গরম রয়েছে, রোদটাও ভালো রয়েছে।
গরমে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে এরকম। তো সকাল সকাল রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে।
আর এইদিকে দেখো হয়ে গেছে লাঞ্চ টাইম। তো এখন বড়াগুলো ভাজবো। তো শাশুড়ি মা শ্বশুরমশাই যখন খাচ্ছিলো তখন পুচকু জেগে গেছিলো, এর জন্য তখন বড়াটা ভেজে দেওয়া হয়নি। তো ওদের সন্ধ্যার সময় ভেজে দেবো। আর এখন আমি আর প্রান্তিকা দুজনে মিলে খাবো, কারণ হাজব্যান্ডও এখন বাড়িতে এখনও আসেনি। তো যখন আসবে গরম গরম ভেজে দেবো।
তো এখন বাজে দেখো 2:10। তো মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে আর খাওয়া দাওয়া সব হয়ে গেছে। পুচকু উঠে গেছিলো, মানে ঘুম পাড়িয়ে রেখে তারপরে প্রান্তিকাকে খাওয়াতে এসেছি। তো তার মধ্যে দেখি উঠে গেছে, নিচে গিয়ে দেখি। তো এখন প্রান্তিকা বায়না করেছে আইসক্রিম খাবে। আইসক্রিমটা মোটামুটি কাশি হওয়ার পর থেকে না খাওয়ানো ওকে হয় না, বলতে গেলে খাওয়াই না। তো বলছে খাওয়াও অনেকদিন খাই না, তো যাব এখন নিচে দাঁড় করালাম। তো চলো সাথে থাকো তাহলে।
এই যে আইসক্রিম নিয়ে আসলাম,
কুলপি প্রান্তিকারটা নিচে নিয়ে বসে পড়েছে, আর আমি তো শাশুড়ি ওই চলে এসেছে। তো শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম খাবে না, শ্বশুরমশাইও খাবে না। এই যে প্রান্তিকা, আমি তো অনেকদিন আইসক্রিম খাইনি, এবার খেয়ে জল খাবি। ভালো খেতে এগুলো।
আমরা দেখো আছি শুয়ে, বাবা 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 বাবা। বন্ধুরা এই যে চুপ চুপ করে উঠে গেছে ঘুম থেকে, আর এখন কোলের মধ্যে শোবে তো না, কোলের মধ্যে বসে আছে, বসে থাকবে, ও শোবে না। এই যে টুক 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 টুক, হ্যাঁ টুক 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 টুক, হ্যাঁ তাই তো, চলো এই যে এই যে
good evening বন্ধুরা, এখন বেজে গেছে প্রায় 6:30 মতো। তো দুপুরে ভেবেছিলাম একটু ঘুমাবো, না একটু ঘুমাতে পারিনি। তো হাজব্যান্ড আসলো 4:30-এর দিকে, আর তারপরে তো প্রান্তিকা পুচকু কেউ ঘুমোলো না। তো প্রান্তিকা উপরে ঘরে চলে গেছে, শাশুড়ি মা কাছে আছে, আর পুচকু এই 5:30টার সময় ও ঘুমো করলো। তো তারপরে যে ঘুমাবো সেরকম হয় না, সবসময় যে শোবো ঘুমাবো সেটা তো হয়ে পড়ে না, তো হয়নি ঘুম। এই এতক্ষণ ধরে পাশে ছিলাম, তো একটু উঠলাম। তো দেখি প্রান্তিকা কি খায় সন্ধ্যার সময়, তো ওকে করে দেবো আর চাটা একটু করবো। তো চলো যে একটু শোবো সেদিনই কিন্তু হয় না ঘুমানো। তো চলো
চপ ভাজতে ভাজতে আজকের ভিডিওটা শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো ভ্লগটাকে, আর পাশে থেকো। টাটা।